আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হলাম। আজকের নিয়োগ বিজ্ঞপ্তি এখানে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স পাস সকলে আবেদন করতে পারবেন। দাখিল, আলিম, ফাজিল, কামিল পাস সকলে আবেদন করতে পারবেন। অবশ্যই যারা এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে রাখুন আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য। জুন মাসে প্রায় তেষট্টিটা প্রতিষ্ঠান নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আপনারা চাইলে আগের ভিডিওটা দেখে আসতে পারেন। এখানে কোন কোন প্রতিষ্ঠান কজন লোক নিয়োগ দেবে তা সম্পূর্ণ আলোচনা করা হয়েছে। একটা ভিডিওর মাধ্যমে আপনারা জুন মাসের সকল সার্কুলারগুলো দেখতে পারবেন। বেশি কথা না বলেই আমরা মূল বেঁধে চলে যাই। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, এখানে প্রায় চারটা ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে এবং বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। প্রথম ক্যাটাগরি ডাটা অ্যানালিস্ট, আর চোদ্দতম গ্রেডের বেতন স্কেল, দুজন লোক নিয়োগ দেওয়া হবে। বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা থাকা দরকার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ তে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং নিম্নরূপে সর্বনিম্ন গতি থাকতে হবে। বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন তিরিশ শব্দ থাকতে হবে। দ্বিতীয় ক্যাটাগরি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, চোদ্দতম গ্রেডে বেতন স্কেল, একজন লোক নিয়োগ দেওয়া হবে। বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং মন্ত্রণালয় বা বিভাগে সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এর তফসিল দুই ও তিন অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। তৃতীয় ক্যাটাগরি প্রধান সহকারী, চোদ্দতম গ্রেডের বেতন স্কেল, পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে। বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা থাকা দরকার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। চতুর্থ ক্যাটাগরি অফিস সহায়ক, পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল বিশতম গ্রেডে, বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আবেদন করার পদ্ধতি অনলাইন। আবেদন ফি কত টাকা লাগবে? ছাপ্পান্ন টাকা ও একশো বিশ টাকা চাকরির পদ অনুযায়ী। প্রকাশের তারিখ সাতাইশে মে দু হাজার পঁচিশ। আবেদন শুরুর দিন পঁচিশে মে দু হাজার পঁচিশ সকাল দশটা শুরু হয়েছে। আবেদনের শেষের দিন পঁচিশে জুন দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত থাকবে। অতএব আর মাত্র দুই দিন আছে, এই দুই দিনের ভিতরে সবাই আবেদন করবেন।